নমস্কার, নন্দী শাড়ি কুঠীর এন্ড রেডিমেড সেন্টারের নতুন একটু ভিডিওতে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। রথ তো মিটেই গেছে, এবার আসছে আমাদের বাঙালিদের সবথেকে বড় উৎসব দুর্গোৎসব। তাই তার জন্যই আজকে নিয়ে এসেছি নতুন কিছু শাড়ির কালেকশন। চলুন দেখে নেওয়া যাক। কালারগুলো প্রথমে একটা একটা করে দেখিয়ে দিই, তারপর আরও ভালো করে বড় ভিডিওতে বা ছোট ভিডিওতে প্রত্যেকটা শাড়িকে খুলে খুলে দেখানোর চেষ্টা করব। তো এগুলো হলো মাসলাইট কটন। তো এগুলোতে দেখতে পাচ্ছেন যে চওড়া পাড় আছে এবং তার সাথে আছে ছোট ছোট বুট্টা, এবং শাড়িটি হবে খুবই সফট। তো শাড়িটিতে এই আটটি কালার অ্যাভেলেবেল আছে, স্টক খুবই সীমিত। তো বুক করার জন্যে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আজকের ভিডিও এইটুকুই, দেখা হবে পরের একটি ভিডিওতে। নমস্কার।